আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, একটি ছবি কল্পনা করুন। মঞ্চের এক পাশে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, দরাজ গলায় বলছেন দেশে জঙ্গি নেই, সব শান্ত। আর মঞ্চের অন্য প্রান্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সবচেয়ে নতুন এবং সবচেয়ে ঘনিষ্ঠ ভূ রাজনৈতিক মিত্র পাকিস্তান। তাদের সবচেয়ে প্রভাবশালী সংবাদপত্র ডন প্রকাশ করেছে এক বিস্ফোরক রিপোর্ট, যার শিরোনাম হলো Militancy, Bangladesh militant pipeline to Pakistan. অর্থ হলো জঙ্গিবাদ, পাকিস্তানে বাংলাদেশের জঙ্গি পাইপলাইন। দর্শক, ঢাকা যখন বলছে সব ঠিক আছে, ইসলামাবাদ তখন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বাংলাদেশ থেকে জঙ্গিদের একটি গোপন পাইপলাইন পাকিস্তানে যাচ্ছে। কি এক চরম অসঙ্গতি! বিগত 16 মাস ধরে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র যখন গত বছর আগস্টে জেল পালানো জঙ্গিদের ধরতে ব্যর্থ, তখন সরকার আন্তর্জাতিক মঞ্চে জঙ্গিবাদ অস্বীকার করছে। এমনকি মালয়েশিয়া পুলিশ দেশটিতে বসে জঙ্গি সন্দেহে বেশ কয়েকজন বাংলাদেশিকে গ্রেপ্তার করলেও ঢাকার পুলিশের জবাব ছিল, জঙ্গিবাদ আসলে আওয়ামী লীগের নাটক ছিল। অথচ শেখ হাসিনার পতনের পর ঢাকার সঙ্গে ইসলামাবাদের কূটনৈতিক ও সামরিক সম্পর্ক ঐতিহাসিকভাবে উষ্ণ হচ্ছে। ভূ রাজনীতির এই নতুন বন্ধুত্বের মাঝে কেন পাকিস্তানের সবচেয়ে প্রভাবশালী মিডিয়া বাংলাদেশের নিরাপত্তা ব্যর্থতাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল? এটি দক্ষিণ এশীয় কূটনীতির এক নিখুঁত কৌতুক। নতুন বন্ধুত্বের মিষ্টি হাসির নিচে লুকিয়ে আছে চরমপন্থার অন্ধকার চোরা গোপ্তা পথ। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 2024-এর 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশে অনেকগুলো কারাগারে কয়েদি ও হাজতিরা বিদ্রোহ করে। সাধারণ কয়েদির পাশাপাশি মৃত্যুদণ্ডপ্রাপ্ত অনেক আসামিও পালিয়ে যান। এদের মধ্যে জঙ্গি তৎপরতায় জড়িতরাও ছিলেন। ইত্তেফাকে গত বছরের ডিসেম্বরে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, জেল থেকে পালানো 78 জঙ্গি এখনো অধরা। অন্যদিকে গত জুলাই প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, জঙ্গি মৃত্যুদণ্ডপ্রাপ্ত সহ 700 বন্দী এখনো পলাতক, উদ্ধার হয়নি 20টি আগ্নেয়াস্ত্র। কারা অধিদপ্তরের মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহের হোসেন জানান, পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে 69 জন ঝুঁকিপূর্ণ, তাদের 60 জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং 9 জন জঙ্গি। এছাড়া কারাগার থেকে লুট হওয়া কিছু চাইনিজ রাইফেল ও শটগান উদ্ধার হয়নি। এই পরিস্থিতিতে নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছে। তবে শুরু থেকে বিষয়টি নিয়ে গা ছাড়া ভাব দেখা গেছে সরকারের মধ্যে। এমনকি আওয়ামী লীগ সরকার পতনের পরের কয়েক মাস নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির প্রকাশ্য কার্যক্রম চললেও না দেখার নীতি নেয় সরকার। বিষয়টি নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক প্রচণ্ড চাপে শেষ পর্যন্ত টনক নড়ে। এবছরের 7ই মার্চ পল্টনে মার্চ ফর খিলাফা কর্মসূচিতে বাধা দেয় পুলিশ। এরপর থেকে হিজবুত তাহরির সংগঠিত কর্মসূচি বন্ধ করলেও ঢাকার বিভিন্ন স্থাপনায় নিয়মিত শোভা পাচ্ছে তাদের পোস্টার। অনলাইনে চলছে জোরদার তৎপরতা। আরও বেশ কয়েকটি সংগঠনের সক্রিয়তা চোখে পড়ার মতো।
জঙ্গিবাদের বিরুদ্ধে প্রতিবেদন করে অনলাইনে হুমকির মুখে পড়েছেন সংবাদকর্মীরা। বিভিন্ন সময় সরকারের ভূমিকায় মনে হচ্ছে জঙ্গিবাদ দমন করা তো দূরের কথা, বিষয়টি স্বীকার করতেও রয়েছে প্রচণ্ড অনীহা। এমনকি হাস্যকর বয়ানও এসেছে নিয়মিত বিরতিতে। জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়া গত জুন পর্যন্ত 36 বাংলাদেশি শ্রমিক গ্রেপ্তার হন। এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দাবি করেন, দেশে জঙ্গিবাদের কোনো অস্তিত্ব নেই। তার চেয়েও এক ধাপ সরস বক্তব্য করেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। হোলি আর্টিজানে হামলার নবম বর্ষপূর্তির আগের রাতে তিনি দাবি করে বসেন, বাংলাদেশে কোনো জঙ্গি নেই, আছে শুধু ছিনতাইকারী। এই বক্তব্য নিয়ে হইচই শুরু হলে পরে অবশ্য একটি ব্যাখ্যা দেয় ডিএমপি। দাবি করা হয়, কমিশনার বক্তব্য খণ্ডিত আকারে প্রকাশ করেছে সংবাদ মাধ্যম। দর্শক, এভাবে অস্বীকারের নীতি অব্যাহত রেখেছে সরকার, তবে তাতে সংকট কমার চেয়ে আরো ঘনীভূত হয়। আগস্টে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, 5ই আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে জঙ্গিবাদ নিয়ে পুলিশ প্রশাসন এবং নীতি নির্ধারণী পর্যায়ে চিন্তা ভাবনা একটা বড় পরিবর্তন দেখা গেছে। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশে জঙ্গিবাদের অস্তিত্বই অস্বীকার করছেন। আওয়ামী লীগ সরকারের সময় অনেক কিছুতেই জঙ্গি তকমা দেওয়ার একটা প্রবণতা দেখা গেছে বলে সমালোচনা রয়েছে। তবে এখন আবার রাষ্ট্রীয় বয়ানে দেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নেই এবং অতীতের সবকিছুই ছিল নাটক, এরকম ব্যাখ্যা করার চেষ্টা অনেকের কাছে লক্ষণীয়। তবে অন্ধ হলে যে প্রলয় বন্ধ থাকে না, তার প্রমাণও দেখা যাচ্ছে দ্রুত। দেশের সীমানা পেরিয়ে বিদেশে জঙ্গি রপ্তানির সঙ্গে জড়িয়ে যাচ্ছে বাংলাদেশের নাম। দেশের মিডিয়ার পাশাপাশি বিদেশি মিডিয়াতেও আসছে আশঙ্কাজনক খবর। নতুন যাত্রা শুরু করা সংবাদ মাধ্যম the dissent গত মে মাসে চাঞ্চল্যকর একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। জানা যায়, পাকিস্তানে গিয়ে দেশটির সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছেন বাংলাদেশি বেশ কিছু যুবক। তারা সবাই আফগান তালেবান সমর্থিত তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপির সদস্য। উত্তর ওয়াজিরিস্তানে পাক আফগান সীমান্তে পাকিস্তান সেনাবাহিনীর অভিযানে অন্তত একজন বাংলাদেশি তরুণ নিহত হয়েছেন। এই প্রতিবেদনের পর অনলাইনে বিভিন্ন হুমকির মুখোমুখি হন the dissent সম্পাদক কদরুদ্দিন শিশির। বিষয়টি নিয়ে 5ই অক্টোবর আরেকটি প্রতিবেদনও প্রকাশ করা হয়। তবে এ বিষয়ে নীরব ভূমিকা নেয় আইন শৃঙ্খলা বাহিনী। পরিস্থিতির ভয়াবহতা নিয়ে পাকিস্তানের সংবাদ মাধ্যমও সরব হয়েছে। এ বিষয়ে 7 ডিসেম্বর বিশাল প্রতিবেদন প্রকাশ করে পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য ডন। শিরোনামে বলা হয়, পাকিস্তানে জঙ্গি সরবরাহের পাইপলাইন তৈরি হয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের কাউন্টার টেরোরিজম ইউনিটের বরাত দিয়ে জানানো হয়, বর্তমানে অন্তত 2 ডজন বাংলাদেশি নাগরিক পাকিস্তানের টিটিপি ও অন্য জঙ্গি সংগঠনের হয়ে লড়াই করছে। উদ্বেগজনক এই প্রবণতা বিশেষজ্ঞরা উদ্বিগ্ন। ডনের প্রতিবেদনে বাংলাদেশি কয়েক তরুণের ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য দেওয়া হয়েছে। এদের কয়েকজন এরই মধ্যে নিহত হয়েছেন। পাকিস্তানের টিটিপির মুখপাত্রের দায়িত্বে আছেন ইমরান হায়দার নামের একজন। তিনি নিজেকে বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক প্রকৌশলী হিসেবে দাবি করেন। সিটিটিসির তথ্য অনুযায়ী তিনি বাংলাদেশ ছাড়েন 2023 সালের এপ্রিলে। সিটিটিসির এসপি রওশন সাদিয়া আফরোজ জানান, এখন পর্যন্ত তারা পাকিস্তানের তিনটি সংগঠনকে চিহ্নিত করতে পেরেছেন যেখানে বাংলাদেশি তরুণরা যুক্ত হচ্ছেন। এগুলো হলো টিটিপি, তেহরিকি লাব্বাইক পাকিস্তান বা টিএলপি এবং ইত্তেহাদ উল মুজাহিদিন পাকিস্তান বা আইএমপি। তবে বিশেষজ্ঞদের ধারণা, বেশিরভাগ বাংলাদেশি যোগ দিচ্ছেন টিটিপিতে। এই জঙ্গি গোষ্ঠী 2007 সালে বায়তুল্লাহ মেহসুদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এর নেতৃত্ব দিচ্ছেন নূর ওয়ালি মেহসুদ। তিনি প্রকাশ্যে আফগান তালেবানের প্রতি আনুগত্য ঘোষণা করেছেন। টিটিপির মুখপাত্র ইমরান হায়দার জানান, পাকিস্তানে কতজন বাংলাদেশি লড়াই করছেন তা বলা কঠিন, তবে সাম্প্রতিক বছরগুলোতে যুক্ত হওয়ার প্রবণতা বেড়েছে। বাংলাদেশ থেকে এই রিক্রুটমেন্টের লক্ষ্য কারা? রিপোর্টটিতে দেখানো হয় রতন ঢালির মতো সাধারণ পরিবারের, যার বাবা একজন রিক্সা চালক, এমন নিম্নবিত্ত ও মধ্যবিত্ত ঘরের সন্তানদের টার্গেট করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যারা চাকরি খুঁজছে বা আর্থিকভাবে সংকটে আছে, রিক্রুটকারীরা তাদের টার্গেট করে। অথচ পুলিশ এখনো পর্যন্ত একজন রিক্রুটকারীকেও গ্রেপ্তার করতে পারেনি। ডনের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের পুলিশ বর্তমানে পাকিস্তানে থাকা কয়েক ডজন ব্যক্তিকে শনাক্ত করেছে। তারা পাকিস্তানের মাটিতে অবস্থান করে পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। বিষয়টি অনেকটা অস্বাভাবিক হলেও টিটিপির দাবি, তারা পাকিস্তানে প্রকৃত খিলাফত প্রতিষ্ঠা করতে চায়। সংগঠনের মুখপাত্র ইমরান হায়দার জানান, বাংলাদেশি তরুণরা পাকিস্তানে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করছে। 1947 সালে দুই জাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তান বিভক্ত হলেও পাকিস্তানে কখনোই প্রকৃত অর্থে ইসলামী শাসন আসেনি। তাদের মূল লক্ষ্য সেই ইসলামী শাসন কায়েম করা। ডন লিখেছে, বাংলাদেশের বিদেশে গিয়ে যুদ্ধ করার ঘটনায় বোঝা যাচ্ছে উগ্রপন্থী নেটওয়ার্কগুলো নিজেদের কৌশল বদলেছে। তারা অনলাইনে নিয়োগ দিচ্ছে এবং যোদ্ধাদের বিদেশি সংঘাতে পাঠাচ্ছে। এমন অবস্থা বাংলাদেশের ভাবমূর্তির জন্য সংকট তৈরি করছে বলেও ইঙ্গিত দেওয়া হয় প্রতিবেদনে। হলি আর্টিজানের ঘটনার পর বাংলাদেশ জঙ্গি তৎপরতা ঠেকাতে সরকার কঠোর হয়েছিল বলে উল্লেখ করেছে ডন। তবে এখন নিষিদ্ধ কয়েকটি সংগঠন আবার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। ঢাকায় গত মার্চে হিজবুত তাহরির শত শত সদস্যের প্রকাশ্য মিছিল করার বিষয়টিও লিখেছে ডন। বলা হয়, হিজবুত তাহরির কর্মীরা বাংলাদেশের ধর্মনিরপেক্ষ গণতন্ত্র বিলুপ্ত করে ইসলামী খেলাফত কায়েমের দাবি তোলেন। দর্শক, অথচ ডিএমপি কমিশনার দাবি করেছিলেন দেশে কোনো জঙ্গি নেই, আগেও ছিল না, আছে কেবল পেটের তাড়নায় রাস্তায় নামা কিছু ছিনতাইকারী। আওয়ামী লীগ সরকার জঙ্গি নাটক সাজিয়েছিল বলেও দাবি করেছিলেন ডিএমপি কমিশনার। তবে ডনের এই প্রতিবেদন দেখাচ্ছে অস্বীকারের পরিণাম গড়াচ্ছে বহু দূর পর্যন্ত। শুধু দেশে নয়, বিদেশেও সক্রিয় হচ্ছে বাংলাদেশি জঙ্গিরা। এই প্রবণতা কত দূর পৌঁছায় সেটি এখন দেখার বিষয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছোট্ট একটি ঘটনা, ছোট্ট একটি সংবাদ হয়তো অনেকেরই চোখ এড়িয়ে গেছে, কিন্তু এই ঘটনার যে ব্যাপ্তি, যে গভীরতা, যে বিশেষ ইঙ্গিত, তা অবশ্যই অবশ্যই বিশেষ তাৎপর্য বহন করে, অন্তত আমি মনে করি। ঘটনাটি হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনটি হলের প্রবেশ পথে পাকিস্তানের প্রতীকী পতাকার উপর দিয়ে হেঁটে প্রতিবাদ জানিয়েছে একদল শিক্ষার্থী। সোমবার বিকেলে জিয়াউর রহমান হল এবং বিজয় ৭১ হলের প্রবেশ পথে এ ধরনের ঘটনা ঘটে। তার আগে রবিবার বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হলের প্রবেশপথে একই ধরনের ঘটনা হয় এবং একই সঙ্গে ডাকসুর ভবনের সামনে একই ধরনের ঘটনা হয়। প্রশ্ন হচ্ছে যে যারা এই প্রতিবাদ কর্মসূচি আয়োজন করলো, এই সাহসিকতার দৃষ্টান্ত তুলে ধরল, তারা কি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত? তারা কি ছাত্রলীগের নেতাকর্মীদের কেউ? নিশ্চয়ই না। এই কারণেই বলছিলাম যে এই বিষয়টি কি ইঙ্গিত বহন করছে, আমি সে বিষয়ে পরে আসছি। এবং প্রথমে একটু বলে রাখি যে কোনো দেশের পতাকাকে অবমাননা করা, অসম্মান করা আমি কোনোভাবেই সমর্থন করি না। তবে এই যে শিক্ষার্থীরা কতটা সতর্কতার সঙ্গে, কতটা সচেতনভাবে তারা প্রতীকী পতাকা করে তার উপর দিয়ে হেঁটে গিয়ে প্রতিবাদ জানিয়েছে, এটিও অবশ্যই বিশেষ দৃষ্টি দেওয়ার মতন। প্রতীকী সেই পতাকায় কি লেখা হয়? সেখানে লেখা ছিল নো কম্প্রোমাইজ উইথ রাজাকার। যারা প্রতিবাদ করেছেন তারা বলছেন, যাদের ত্যাগ ও রক্তের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অর্জন করেছি, একই সঙ্গে আমরা ঘৃণা ও প্রতিবাদ জানাই সেই পাক হানাদার বাহিনী এবং তাদের দোসর রাজাকার আলবদরদের প্রতি, যারা আমাদের মা বোনদের উপর নির্বিচারে নির্যাতন চালিয়েছে এবং মুক্তিযোদ্ধাদের নৃশংসভাবে হত্যা করেছিল। তারা বলছেন, এই প্রতিবাদ, এই ক্ষোভ সবই আমাদের ইতিহাসের প্রতি দায়বদ্ধতা এবং মানবতার প্রতি অঙ্গীকার থেকে উৎসারিত। আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই উচ্চারণ স্বাধীনতার মূল্য স্মরণ করিয়ে দেবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় থাকার বার্তা দেবে। আমি প্রথমে বলেছি যে এই ঘটনাটি আমার দৃষ্টিতে বা অনেকের দৃষ্টিতে অনেক বড়। তার কারণ স্বাধীনতা বিরোধী শক্তির যে আস্ফালন পুরো দেশ জুড়ে, গণমাধ্যম থেকে শুরু করে প্রশাসনের সর্বত্র, সেখানে এই ঘটনাটিকে একেবারে এড়িয়ে যাওয়ার কিছু নেই।
এর কয়েকদিন আগে অর্থাৎ 1 ডিসেম্বর রাতে আমরা দেখলাম সাংস্কৃতিক সংগঠন উদীচী শিল্পী গোষ্ঠী তারা যে মোমবাতি প্রজ্বলন কর্মসূচির আয়োজন করলো, সেখানে প্রকাশ্যে জয় বাংলা স্লোগান তুলে ধরা হলো। মানে একটু খেয়াল করে দেখুন যে এদেশে জয় বাংলা স্লোগানকে উচ্চারণ করছে, আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান, এগুলো তো আওয়ামী লীগের সম্পত্তি নয়, মুক্তিযুদ্ধের স্লোগান আমাদের জাতীয় সম্পদ। সেই ধরনের স্লোগান কেউ দিচ্ছে পাকিস্তানের কর্মকাণ্ডের বা পাকিস্তানের দোসরদের কর্মকাণ্ডের কেউ বিরুদ্ধে স্লোগান উচ্চারণ করছে, সেগুলো বিশেষ গুরুত্ব দিয়ে তুলে ধরতে হচ্ছে। এই যে যেমন আমি কথা বলছি এই বিষয়ে, এগুলো নিয়ে কথা বলার কথা নয়। তার মানে এই দেশ কোথায় গেছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, কারা এর পিছনে ক্রীড়ানকের ভূমিকা পালন করছে, সবই আমরা জানি। প্রকাশ্যে যেখানে 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবসকে নোংরা ভাষায় গাল দেওয়া হচ্ছে, লাখো শহীদের জায়গায় যেখানে তাদের সংখ্যা উচ্চারণ করা হচ্ছে হাজার বা সহস্র বলে, মুক্তিযুদ্ধকে বিসিএস এর পরীক্ষায় মুক্তিযুদ্ধকে প্রতিরোধ যুদ্ধ বা অন্যান্য চাকরির ক্ষেত্রে যেসব প্রশ্ন আসছে সেখানে প্রতিরোধ যুদ্ধ বলে অভিহিত করা হচ্ছে। 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস হতে পারে না, এরকম রাষ্ট্রদ্রোহী কথাবার্তা বলা হচ্ছে 5 আগস্টের পর থেকে। প্রকাশ্যে বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলা হচ্ছে, 32 নম্বর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে, হাতুড়ি শাবল চালানো হচ্ছে। আর এর পক্ষে সাফাই গাইছেন আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলছেন ধানমন্ডি 32 অনেকের কাছে শেখ মুজিবের একটা বাড়ি কেবল। আমি অ্যাকসেপ্ট করি যে অনেকের মেমোরির সঙ্গে এটা জড়িত, কিন্তু ওইটার সঙ্গে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক দেখি না। কি ভয়াবহ ধরনের ইতিহাস বিকৃতি করা হচ্ছে, কি দুঃসাহসের সঙ্গে করাই বা হবে না কেন? প্রধান উপদেষ্টা যেখানে বলে রেখেছেন যে রিসেট বাটনে প্রেস করা হয়েছে 5 আগস্ট। মুক্তিযুদ্ধের সব স্মৃতিচিহ্নগুলো ধ্বংস করে ফেলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের উপরে মব সৃষ্টি করা হচ্ছে, গলা চেপে ধরে, টুটি চেপে ধরে শূন্যে তুলে ধরা হচ্ছে। এত এত ঘটনায় আমাদের রাজনৈতিক দলগুলো যেখানে প্রতিবাদ জানাচ্ছে না খুব শক্তভাবে, মিউ মিউ করে কিছু না বললেই নয় সেভাবে বলছে, কেউ এগুলোকে চ্যালেঞ্জ করছে না। এদেশের একটি অংশ মনে করছে যে তারা সফল হয়ে গেছে, মুক্তিযুদ্ধের তারা তাদের যে পরাজয় তার প্রতিশোধ নিতে পেরেছে, এবং তার দৃষ্টান্ত তো আমাদের সামনে সাম্প্রতিক সময় অনেকভাবে আসছে। পাকিস্তানের রাজনৈতিক নেতারা বলছে যে দুই পাকিস্তান এক হবে, মানে বাংলাদেশ পাকিস্তানের অন্তর্গত হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতের সাথে যুদ্ধের সময় বা সার্জিক্যাল স্ট্রাইকের পরে তারা তাদের জায়গা থেকে নিজেদের বিজয় উল্লেখ করে মন্তব্য করছেন শাহবাজ শরীফ যে এটি ৭১-এর প্রতিশোধ।
এই যখন অবস্থা বাংলাদেশের, তখন এই যে কোনো ধরনের বিশেষ শক্তির ছায়া ছাড়াই একদল শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে প্রকাশ্যে, যে বিশ্ববিদ্যালয় এখন শিবিরের দখলে,
যুক্তরাষ্ট্রের কাছে গুরুত্বপূর্ণ ভারত, গুরুত্বহীন পাকিস্তান। যে আপনারা জানেন যে গত 5 ডিসেম্বর শুক্রবার মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশলপত্র প্রকাশ করা হয়েছে। 2022 সালে জো বাইডেনের আমলে এটি প্রকাশ করা হয়েছিল এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার এক বছরের মধ্যে মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশল উপস্থাপন করা হয়েছে। মোট 33 পৃষ্ঠার এই জাতীয় নিরাপত্তা কৌশল নিয়ে আমরা গত পরশু এক কিস্তিতে আলাপ করেছি, কিন্তু আবারও একটি আলাপের প্রয়াস পেলাম বিধায় আলাপ করতে এলাম। সেটি হচ্ছে বিশেষ করে আমরা এই অঞ্চলের বাসিন্দা, ইন্দো প্যাসিফিকের বাসিন্দা, বাংলাদেশের নাগরিক। আমাদের পাশে দেয়াল ঘেঁষে চারপাশ দিয়ে ভারত আছে। স্বাভাবিকভাবে ভারতের সাথে ভারতে কিছু ঘটলে, বিশ্বের কোনো জায়গা থেকে কিছু ঘটলে সেটা আসলে আমাদেরও ঘটনা, নানাভাবে ভৌগোলিক অবস্থানগতভাবেই সেটি স্বীকৃত হয়ে যায়। মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশল, নয়া যে নিরাপত্তা কৌশল ঘোষণা করা হয়েছে, এতে ভারতকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে চিহ্নিত করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। সেই সঙ্গে অর্থনীতি, প্রযুক্তি ও প্রতিরক্ষা এই তিন খাতে নয়াদিল্লির সঙ্গে সহযোগিতা আরও গভীর করার স্পষ্ট বার্তা দিয়েছে হোয়াইট হাউস। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটি চীন প্রসঙ্গে এসেছে, সেটি হচ্ছে যে চীনের সঙ্গে কোনো প্রতিদ্বন্দ্বিতা না করেই তাইওয়ানকে রক্ষা এবং ভারত প্রশান্ত মহাসাগর এলাকায় সুরক্ষায় ভারতকে প্রাধান্য দেওয়ার বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে। অথচ দেখুন যে 2022 সালে যে নিরাপত্তা কৌশলপত্রটি প্রকাশিত হয়েছিল, সেখানে চীনের উপর নজর দেওয়া এবং বেইজিংয়ের প্রতিযোগিতাকে যুক্তরাষ্ট্রের প্রধান চ্যালেঞ্জ হিসেবে চিহ্নিত করা হয়েছিল। কিন্তু এবার বেইজিংয়ের সঙ্গে প্রতিযোগিতা এবং যুক্তরাষ্ট্রের প্রধান চ্যালেঞ্জ হিসেবে চিহ্নিত করা হয়নি, বরং ভারসাম্যপূর্ণ বাণিজ্যের কথা বলা হয়েছে। নথিতে ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করার কথা বলা হয়েছে। পাশাপাশি অস্ট্রেলিয়া, জাপান ও যুক্তরাষ্ট্রকে নিয়ে গঠিত কোয়াডের মাধ্যমে ইন্দো প্যাসিফিক নিরাপত্তায় নয়াদিল্লির অব্যাহত সহযোগিতা প্রত্যাশা করা হয়েছে। এই অঞ্চলে ইন্দো প্যাসিফিকে এই নথিতে খুব গুরুত্ব সহকারে একটা যৌথ কর্মের, মার্কিন যুক্তরাষ্ট্র একক যে চীনের সাথে ফাটাফাটি করবে, লড়াই করবে, এমন কোনো বার্তা দেওয়া হয়নি। এখানে যৌথ কর্মের বার্তা দেওয়া হয়েছে। চীনের কর্তৃত্ব অবশ্যই তারা খর্ব করতে চায়, কিন্তু চীনের সঙ্গে প্রতিযোগিতা নয়, ভারসাম্যপূর্ণ বাণিজ্য এবং চীনকে মূল চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করা হয়নি। দ্বিপক্ষীয় সম্পর্কের উপর কূটনৈতিক গুরুত্ব দেওয়ার কথা উল্লেখ করে নথিতে বলা হয়েছে, আমাদের ভারতের সঙ্গে বাণিজ্যিক এবং সম্পর্ক উন্নত করতে হবে। নথিতে ইন্দো প্যাসিফিক অঞ্চলকে বিশ্বের মোট জিডিপির প্রায় অর্ধেকের উৎস হিসেবে অভিহিত করা হয়েছে এবং আগামী শতাব্দীর অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক ক্ষেত্র বলে উল্লেখ করা হয়েছে। আবার দেখুন, সদ্য প্রকাশিত মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশল বা সিকিউরিটি স্ট্র্যাটেজিক প্ল্যানে রাশিয়া, যুক্তরাষ্ট্রের প্রতিপক্ষ রাষ্ট্র রাশিয়াও খুশি হয়েছে যে এখানে এমন কোনো রাশিয়া বিরোধী নীতি নেই। এজন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমোদিত নতুন জাতীয় নিরাপত্তা কৌশলকে রীতিমতো স্বাগত জানিয়েছে ক্রেমলিন। রাশিয়া বলছে এ নীতিমালা তাদের বৈশ্বিক দৃষ্টিভঙ্গির সঙ্গে অনেক ক্ষেত্রেই সামঞ্জস্যপূর্ণ। তবে এখানে ইউরোপীয় ইউনিয়ন খানিকটা নাখোশ হয়েছে, সমালোচনা করছে এবং রাশিয়া বলছে যে এই নথি আরও তারা পর্যালোচনা করবে এবং পর্যালোচনা করে তারা তাদের মতামত ব্যক্ত করবে। অন্যদিকে দেখুন, এই যে বিশেষ করে গত কয়েক মাস যাবৎ পাকিস্তানকে নিয়ে যুক্তরাষ্ট্রের একটা নগ্ন খেলা বা প্রকাশ্য খেলাই আমরা লক্ষ্য করছি। এই নথিতে, এই নিরাপত্তা কৌশল পত্রে পাকিস্তান পুরোপুরি উপেক্ষিত। বলা যায় পাকিস্তানের নাম সেই অর্থে উল্লেখই করা হয়নি। ভারত অনেকবার, ভারত বেশ কয়েকবার এখানে উল্লেখ হয়েছে, চীন অনেকবার উল্লেখ হয়েছে, কিন্তু পাকিস্তান এই নথিতে সম্পূর্ণ অনুপস্থিত। এবং এই অঞ্চলে পাকিস্তানের ভূমিকা বা অবস্থান নিয়ে বিস্তারিত কোনো কাঠামো নেই বা কোনো কিছু উল্লেখ করাই হয়নি। পাকিস্তানের নাম নথিতে একবার এসেছে, তবে তা মূলত প্রেসিডেন্ট ট্রাম্পের ভারত পাকিস্তান সংঘাত নিরসনে সাহায্য করার অসাধারণ দাবির প্রসঙ্গে। নথিতে পাকিস্তানের অনুপস্থিতি এটাই নির্দেশ করে যে দেশটি এখন আর মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ক্ষেত্রে প্রধান অগ্রাধিকার নয়। যুক্তরাষ্ট্রের কৌশলগত মনোযোগ মূলত চীন ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের দিকে। 2000 17 সালের নিরাপত্তা কৌশলে পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদীদের আশ্রয় দেওয়ার অভিযোগ সহ কড়া সমালোচনা ছিল, কিন্তু নতুন নথিতে কোনো সমালোচনা যদিও নেই, কিন্তু পাকিস্তানকে গত কয়েক মাসে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবার পর থেকে কমপক্ষে গত 6 মাস আমরা যে দহরম মহরম দেখছি, সেই হিসেবে পাকিস্তান এই নথিতে গুরুত্বপূর্ণভাবে উঠে আসার কথা, কিন্তু সত্যিকার অর্থে পাকিস্তান গুরুত্বহীন হয়ে পড়েছে। বিশ্লেষকরা মনে করছেন যে নথিতে পাকিস্তানের নাম বাদ পড়া বা কম উল্লেখ করাটা ওয়াশিংটনের কৌশলগত পরিকল্পনায় ইসলামাবাদের গুরুত্ব কমে যাওয়ার প্রতিফলন বলেই এটিকে দেখা হচ্ছে। এখানে বাংলাদেশ বিষয়ে একটি শব্দও খরচ করা হয়নি, কিন্তু আমি শুরুর দিকেই বললাম যে ভারত যেখানে গুরুত্বপূর্ণভাবে উপস্থাপিত হচ্ছে।